দৃশ্য দেখতে পাচ্ছি কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মধ্যরাতে যে অভিযান, সেই অভিযান পরিচালনা করেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তবে এখনো বিষয়টি সুস্পষ্ট করেননি যে কি কারণে, কোন মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
কেন ধরলো আপনি জানেন কিনা?
আমি কিচ্ছু জানি না, আমি কিছুই বলতে পারবো না।
ডিবি হারুনের সাথে আপনার কোনো সম্পৃক্ততা আছে কিনা?
সম্পর্ক আমি জানি না।
আপনার কি নাম?
কিছুই জানি না। আমার নাম সাদেক।
সাদেক।
আপনাকে কেন অ্যারেস্ট করা হলো?
আমি সেটাও জানি না, আমি কিছুই বলতে পারবো
কিছু জানেন না।
আপনার কি মামলার কোনো কপি বা কোনো কিছু দেখানো হয়েছে কিনা?
কিচ্ছু জানি না আমি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আর লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
কিসের ব্যবসা?
কিসের ব্যবসা করেন?
আমি কনস্ট্রাকশন ব্যবসা করি, ঠিকাদারি ব্যবসা।
আপনার সাথে মানে এটার কারণ কি, আপনার কোনো সন্দেহ আছে কিনা?
কিছু জানি না, আমি কিছুই বলতে পারবো না।
ডিবি হারুনের সাথে আপনার কোনো সম্পর্ক আছে কিনা?
না না, আমার কোনোদিন ডিবি হারুনের সাথে কোনো দেখা হয়নি, পরিচয় হয়নি, কথা হয়নি।
ঠিক আছে, পুলিশের পুলিশের কাছে যাই।
হ্যাঁ, পুলিশের কাছে যাইতে হবে।
যেমনটি শুনছিলেন যে আসামি আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ সেটি পেয়েছেন, তিনি কথা বলছেন। তবে এখন আমরা এখানে যারা রমনা থানার পুলিশ রয়েছে আমরা একটু কথা বলতে চাই তার সাথে। ভাই একটু বলবেন যে
কোন মামলায় তাকে আসলে গ্রেপ্তার করলেন, কোন মামলায় একটু বলবেন?
ভাই কোন মামলায় গ্রেপ্তার করেছেন?
রমনা থানার মামলা নাম্বার হলো চোদ্দ।
কি মামলা?
কি মামলা?
এই মামলা হলো ধারা হলো তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁচাশি, তিনশো ছিয়াশি, চাঁদাবাজি মামলা।
চাঁদাবাজির মামলা। কার সহযোগী হিসেবে?
কার সহযোগী এবং কে মামলা করেছে একটু বলেন এটা।
এটা জুলফিকার মামলা করেছে।
আচ্ছা, কার সহযোগী? কার তিনি কার সহযোগী হিসেবে কাজ করতেন?
ডিবি হারুন স্যার, তারপরে আরো যারা আছে।
ডিবি আবার আবার ছাড় হয় কিভাবে আপনাদের? ডিবি হারুন সে হচ্ছে ফেসিবাদের, হ্যাঁ
আচ্ছা, ডিবি হারুন ডিবি হারুন, তারপরে হলো এই তো
আপনার নাম জানেন না? না জানেন
এখানে আসছেন, তদন্তে আসছেন।
আমি বলতে আমি বলেন। হারুনুর রশিদ, তারপর গোলাম সবুর,
একটু জোরে বলবেন প্লিজ।
টুটুল
টুটুল চক্রবর্তী, মনিরুজ্জামান তরু,
মনিরুজ্জামান তরুণ, মোহাম্মদ শামীম।
ডিবি হারুন চাঁদাবাজি করতো, সেটা তো বলতে চাচ্ছেন আপনারা, তাই
হ্যাঁ না? না না, ডিবি হারুন চাঁদাবাজি করতো, সাথে সেও ছিল।
মানে তার মদদে।
এই মামলাটা হলো কোর্টের ম্যাজিস্ট্রেট আদেশ দিচ্ছে, সেই ম্যাজিস্ট্রেটের আদেশ মতো আমরা এখানে আছি।
আপনার নাম পরিচয়টা বলেন তো পুরোটা।
আমার নাম আব্দুল কাদের, রমনা থানা।
এসআই না SI?
SI.
SI.
Warrant warrant copy আছে? আচ্ছা
আচ্ছা, তাকে ছবি আছে।
এখানে
আচ্ছা তাকে আচ্ছা তাকে যে এখানে ধরতে আসছেন কিভাবে ইনফরমেশন পাইলেন যে সেখানে আছে আপনাদের?
এটা আমরা মোবাইলে ট্র্যাকিং করছি, আমরা মোবাইলে হ্যাঁ।
সিডিআই আছে?
না, সিডিআর এটা এটা সিনিয়র স্যাররা বলছে যে ইয়ে, আমাদের সিডিআর তো সাথে সাথে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসামির যে বাদী তিনি কি এসেছেন সাথে?
না না, সে
আপনারা চিনলেন, শনাক্ত করলেন কিভাবে যে তিনি সে?
পুলিশের একটা বিষয় আছে না যে আসামি কিভাবে আমাদের তদন্তের বিষয় আছে না, তদন্তের বিষয় তো কারো কাছে
এমনি নামের সাথে মিলে গেছে তার সাথে?
জি, সবকিছু মিলছে।
না না, উনি বললেন না মিলেনি, আবার আপনি বললেন মিলে। আপনি আপনি বললেন কিন্তু মাত্র মিলেনি। না না, আপনি কিন্তু মাত্র বললেন যে মিলে নাই। আপনি কিন্তু বলেন নাই, বলছেন যে মিলে নাই।
শনাক্ত করলেন কিভাবে সেই যে এই বাসায় আছে বা এই লোকটাই তিনি শনাক্ত করলেন কি করে?
নাম ঠিকানা আছে, তার ছবি দেখছি আগে।
না না, কিন্তু মাত্র কিন্তু আপনি বললেন যে আপনি মিলে নাই, তাহলে একজন উনি বলার পরে কেন বললেন মিললো? এইটা একটু বলেন প্লিজ।
আপনি মাত্রই বলেছেন যে
না না, আপনি বলছেন, আমাদের রেকর্ড আছে, সব রেকর্ড আছে আমাদের কাছে সব।
যাকে ধরতে আসে তার ছবি ফাইলে থাকবে না?
মাত্র বলেছে মিলে নেই, এই মাত্র উনি বলেছে মিলে নেই।
যাকে ধরতে আসছে তার ছবি থাকবে না ফাইলে?
হ্যাঁ,
এই ফাইলটা কই?
আচ্ছা, ওনার ওনার মামলার ফাইলটা কই?
আচ্ছা আপনারা একটু বলি, হ্যাঁ ভাই একটু কথা বলি।
এটা সার্চ দিলে বোঝা যাবে। আমি তো এই মামলার তদন্ত
আচ্ছা আচ্ছা একটু কথা বলি আপনার সঙ্গে। আপনার ধরলে আসলে আসামির ছবি থাকে আপনাদের সঙ্গে, থাকে না? থাকার তো কথা, নিয়ম অনুযায়ী থাকার কথা, সবসময় না, ম্যাক্সিমাম নিয়ম অনুযায়ী থাকার কথা। আপনার আসামি ধরবেন কিভাবে শনাক্ত করলেন যে উনি উনি উনার আইডি এনআইডি চেক করেছেন?
ওনার ছবিটা কোথায়?
কি চেক করে বুঝলেন যে উনি আসলে উনি? একটু বলেন প্লিজ।
মানে কিসের নিয়ম অনুযায়ী আসামি ছবি থাকা দরকার, এটা কে বলছে?
এই এই ফাইলের ভিতরে ছবিটা কই?
আপনার কিভাবে শনাক্ত করলেন?
আসামির এনআইডি কার্ড আছে, আসামির নাম ঠিকানা
ছবি থাকে, ছবি থাকে,
আমরা যখন আমরা যখন
যাহার নামই আসামির সাথে তার নাম ঠিকানার সাথে মিলে গেলে তাকে
ছবি থাকে, অবশ্যই ছবি থাকে।
ও, এনআইডি কপি আছে, এনআইডি কপি আছে, তাহলে মিলে গেছে।
আমরা।
মিলে দেখছি আমরা।
এনআইডি মিলে দেখছেন?
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, যেমনটি শুনছিলেন, মাত্র আমাদের নিশ্চিত করেছেন ডিবি হারুনের মদতে এবং ডিবি হারুনের সহযোগিতায় তিনি চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট ছিলেন। কিছুক্ষণ আগে তিনি কিন্তু অস্বীকার করেছেন বিষয়টি, তবে আমরা যিনি আয়ু রয়েছেন এই মামলার, তিনি আমাদের বিষয়টি স্পষ্ট করেছেন এবং বলেছেন যে তিনি ডিবি হারুন সহ পুলিশের বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে চাঁদাবাজির সাথে যে সংশ্লিষ্টতা সেটি থাকার কারণে একটি মামলা হয় এবং কোর্ট আদেশ দেওয়ার পরেই তাকে আজকে এই মধ্যরাতে অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে তিনি একটু সামনে নিয়ে আসেন, আমরা কথা বলতে চাই।
আপনার কি এনআইডি কার্ড দেখতে চাওয়া হয়েছিল ভিতরে?
তিনি
এনআইডি কার্ড কি ভিতরে?